আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখুন, আপনাদের যদি কোনো ভিডিওতে ক্যাপশন এরকম ক্যাপশন আসে, তো এই ক্যাপশনগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন? তো এই ক্যাপশনের কারণে আমরা অনেক সময় যে তথ্যটা জানার জন্য যে সেই ভিডিওটা দেখি, এই ক্যাপশনের কারণে ভালোভাবে আমরা বুঝতে পারি না। তো এই ক্যাপশনটা খুব সহজেই বন্ধ করতে পারবেন, খুবই সিম্পল বিষয়। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো কিভাবে করবেন, আপনারা জাস্ট এই যে আপনাদের সেটিংসে ট্যাপ করবেন। সেটিংসে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন ক্যাপশন, এই ক্যাপশনে আসবেন। ক্যাপশনে আসার পরে এই যে ক্যাপশন এটা ওয়ান আছে, এটা জাস্ট খালি অফ করে দিবেন। অফ করে দিলে বেশ, এখানে যদি আমি এটা প্লে করি, এটা শো করতেছে। এই যে দেখুন, এই যে CC লেখা, এটা জাস্ট of করে দিবেন।
This setting, publish to subscriptions feed, and notify your subscribers. This is going to be automatically checked.
আপনাদের যদি এটা না আসে, এই সেটিংসে ট্যাপ করবেন।
In my case, it's grayed out, but when you upload a brand new video, you come down to the same section, you have the option to turn this on and off.
tap করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপশন, এটার উপরে ট্যাপ করবেন।
And the problem I see a lot of small YouTube come up later for each other.
tap আপনাদের যদি এই auto থাকে, অটোতে থাকলে বাড়ি এটা Automatically suggest করবে বা দেখাবে আপনাকে।
For example, let's say I have a Star Wars channel and I'm posting a video about Spider-Man. If I leave this checkbox ticked, YouTube is going to promote my Spider-Man video to my existing subscribers who are Star Wars fans, but they won't click on it, they won't watch it, and that's going to send the algorithm like negative signal about that video.
তো আমি just খালি এটা of রেখে দিব। of রাখলে বাড়ি আর এখানে ক্যাপশনটি show করবে না। তো এই simple বিষয়টা আজকে আপনাদেরকে
It's going to say, hey, this is a bad video, don't promote it to people, and then your video dies and so again, if you're publishing a video that you're not sure your existing subscribers, no matter how small your channel is, are going to want to click on, watch, uncheck this button.
জানিয়ে রাখলাম। তো এই simple বিষয়টা সবাই পারবেন তো আশা করি। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে।
Yes, the video will grow much slower at the beginning, but it's
Allah হাফেজ।